আসসালামু আলাইকুম। C71 নিউজর পক্ষত্তুন অনারারে ঈদ মোবারক। ঈদ মোবারক হইলে যে জিনিসসান মনত ফরে বললে ঈদ সালামি। আর এই ঈদ সালামির সবচেয়ে বড় আকর্ষণ অইলদে কি ঈদত নতুন নতুন টিঁয়া। এই টিঁয়া যদি নতুন নতুন ন দেয়, তইলে ফোয়া বুড়ো বেগ্গুন এক্কা মন খারাপ গরে। কিন্তু এবার ঈদত নতুন টিঁয়া ন ছাড়ে সরকারে, এতলা বুলি যারা নতুন টিঁয়া সংগ্রহ গইত্তো চায়, তারা বেশিরভাগ নিউ মার্কেটর সামনে যারা নতুন টিঁয়া বেচা কিনা গরে, তারাত্তুন যেগিন তারা আগে সংগ্রহ গইজ্জে, এত্তুন নতুন টিঁয়া সংগ্রহ গরে। তবে নতুন টিঁয়ার ব্যাপারে আঁরা তারার লয় হতা হইতাম চাইলাম, যারা নতুন টিঁয়া বিক্রেতা, তারা কেউ হতা হইতো ন চায়, তারা নিজস্ব বিক্রির স্বার্থে। ঈদের দিনের আনন্দ, নতুন টিঁয়ার ঈদ সালামি, সবকিছু মিলিয়ে আঁরার ঈদ হোক এক আনন্দমুখর দিন। জাহেদ, C71 news, Chittagong.